আজ আমাদের ভীষণ আনন্দের দিন, আর সেই আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
Hello friends, welcome to Sweety vlog and short. তো আজকে খুব খুশির দিন এবং আনন্দের দিন, কারণ কি আজকের বাচ্চার ছুটির দিন, ডিসচার্জ করছে, কিন্তু অনেক সমস্যা এখানে। সেই বিল টিলগুলো পেমেন্ট করতে গেলে হাজারো সমস্যা। তার কারণ কি ওরা বলছে আগের দিন বলে রেখেছে ক্যাশ দিতে, ক্যাশ নেবে ডক্টর। তো আমার কাছে কোনো ক্যাশ নেই, এটিএম থেকে বেশি তোলাও যাচ্ছে না, আর বিল তো অনেক বিল হয়েছে, তো সেইগুলো কালেক্ট করতে এখনও সময় হয়ে গেছে ডিসচার্জের, তো এখনও বসে আছি। তো দেখা যাক কি হয়। মধুকে ফোন করেছি, মধু আসছে, যে মধু আসছে। তো এখনই বাচ্চা ছুটি দিয়ে দেবে, গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু, পরে ব্লগটা তোমাদের সঙ্গে মানে তোমাদের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো টাকা পয়সার বিষয় তো চলছে, আর এদিকে মধু এসে গেছে কিছু টাকা পয়সা নিয়ে। তো সব কিছু মিলিয়ে এখানে তো বিল পেমেন্ট করা হচ্ছে। আর নার্সিংহোম থেকে দেখো দু বক্স বাবুকে গিফট দিয়েছে, তো গিফটটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো ছুটি হওয়ার আগে তো অনেক করণীয় রয়েছে, সেই করণীয় মানে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখানে প্রচুর ফর্ম আছে, ফর্মগুলো ফিল আপ করতে হবে, সিগনেচার করতে হবে, পেমেন্টগুলো পুরো কমপ্লিট করতে হবে, তবে বেবিকে ছুটি দেবে। তো সেই ক্ষেত্রে দেখো আমি যে সমস্ত করণীয়গুলো রয়েছে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সিগনেচার থেকে শুরু করে পেমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমি কমপ্লিট করছি। মধু এদিকে দাঁড়িয়ে আছে, সুইটি দিকে তো উপরে চলে এলাম। তো উপরে চলে এসে দেখো হ্যান্ড স্যানিটাইজারিং আমরা করেই যাচ্ছি, তার কারণ কি বেবিকে যে কোনো সময় আমাদের কাছে দেবে, আর ডাক্তার বারে বারে বলেছে বেবিকে খুব সাবধানে রাখতে। আর এই দিকে দেখো যে দুই ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ, এনারা কিন্তু রুম পরিষ্কার করেন, ওনারা বকশিস চাচ্ছেন, তো বকশিস দিয়েছি। আরও দুজন যারা বেবির পটির কাপড়গুলো পরিষ্কার করে তারাও চেয়েছিল, তাদেরকেও দিয়েছি। তো দিয়ে যাক, শেষমেশ বাবুকে আমাদের হাতে দিয়ে দিয়েছে।
আয়।
আর সুইটি দেখো কি সুন্দর করে নিয়ে আসছে, grand welcome to our baby. তো সকলকে অনেক অনেক ধন্যবাদ দিই তোমাদের, তোমরা যারা দোয়া করেছো আমার বেবির জন্য, যারা প্রে করেছো, কন্টিনিউ এইভাবে তার জন্য দোয়া করো, প্রে করো। তো দেখো নার্সিংহোম থেকে নিয়ে আসছে, আর মধু কতটা হেল্পফুল আমার জন্য। সত্যি কথা বলতে এই দিনে যারা যারা আমাকে হেল্প করেছে, সত্যি আমি সারা জীবন এদের কাছে ঋণী থাকবো। আর কোনো দিন মানে আমি মানে সারা জীবন বেঁচে থাকলে এদের ঋণ আমি শোধ করতে পারবো না। তো মধু তো ক্যামেরার সামনে আসতেই চাচ্ছে না, তাও জোর করে যাক একটুখানি হলেও ক্যামেরার সামনে নিয়ে আসতে পেরেছি। আর তারপরে কিভাবে কি করতে হবে সে দুজনে আলোচনা করছিলাম, বেবিকে কীভাবে সাবধানে রাখবো, কীভাবে রাখবো, ডাক্তার কী বলেছে, দুজনে এই আলোচনা করছি। তো তারপর ট্রেনে করে যেতে হবে, ট্রেনে তো প্রচণ্ড ভিড়, কারণ বুঝতেই পারছো এতগুলো টাকা খরচা করার পরেও কিন্তু গাড়ির ব্যবস্থা করাটা হয়নি। তো ট্রেন প্রচণ্ড ভিড়, অটো করে সুইটি আমি এবং ব্যাগ সমস্ত কিছু টাফ হবে, বাট তাও খুব খুশি যে আজকে বেবিকে বাড়ি নিয়ে যাচ্ছি। তো আজকে তোমাদেরকে দেখাবো হসপিটাল থেকে, I mean nursing home থেকে কী গিফট দিল বাচ্চার। তো বাচ্চার নিউ বর্ন গিফট বক্সটা দেখো কত সুন্দর, দু বক্স কিন্তু গিফট পেয়েছে বাবু।
তো সুইটি বলছে মা টাকা তো নার্সিংহোম থেকে অনেকগুলো নিয়েছে, হিউজ টাকা নিয়েছে, তো এই গিফট তো আমাদের তো গিফট দিয়েছে, এটাই আমাদের প্রবলেম জানো তো, টাকা হিউজ নিয়েছে এটা কোনো প্রবলেম হচ্ছে না, বাট দুটো গিফট দিয়েছে এতে আমরা যেন অনেক খুশি হয়েছি, এরকম একটা ব্যাপার। তো যাক দেখো গিফটগুলো তোমাদের দেখাচ্ছে সুইটি একের পর এক। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং আমার সাথে সাথে তোমরাও সবাই খুশি ফিল করছো যে বাবুকে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। তো আজকের থেকে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার কারণ কি ক্যামেরা ধরার লোক নেই, ভিডিও এডিটিং করার লোক নেই, সবটাই আমাকেই করতে হচ্ছে। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো।